Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা রইল। ঈদের দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমাদের দাদাভাই আজকে ঈদের দিনেতে হচ্ছে নটার সময় বাড়ি এসেছে, আর এসেই রিভানার জন্য যা যা কিনে এনেছিল ওখান থেকে সেগুলো কিন্তু সবই বের করে দেখিয়ে দিল। আর সাথে নিয়ে এসেছে একটা গাছে যে স্প্রে করা হবে, ওষুধ টষুধ দেওয়া হবে, সেই জন্য এটা নিয়ে এসেছে। তো ভাই একবার আমি কিভাবে করব সেটা একটু দেখিয়ে দিচ্ছিল। তো ভাইও গিয়েছিল তোমাদের দাদাভাইয়ের সাথে। তো কোথায় গিয়েছিল না গিয়েছিল সেটা সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু জানতে পারবে। আর এখন কিন্তু রিভানার পাপা কতগুলো ড্রেস এনেছে দেখো শুধু রিভানার জন্য, তো সেগুলোই একটা একটা করে বের করে দিচ্ছিল। আর রিভানা তো কিছুতেই ওর দিদুনকে দেবে না, সব ড্রেসগুলো নিজেই নিয়ে নিচ্ছিল এইভাবেই। আর এখন একটু জামাটা, এই জামাটা খুলে দিচ্ছে। তো এই জামাটা যেটা প্রথমে জামাটা পরেছিল সাদা রঙের, সেটা আমার মায়েরা দিয়েছিল। তো মায়েরা আরও অনেক জামা দিয়েছে, একদিন তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব। আর এখন এই যে রিভানার জন্য যে জামাগুলো এনেছিল সেগুলো একটু পরিয়ে দেখিয়ে দিল। তো এখন রিভানা এখন ওর পাপার মাথাটা একটু আঁচড়ে দিচ্ছে। তো মেয়েরা মনে হয় বাবার কাছে সত্যি রাজকন্যা হয়। তো দেখো কিভাবে ওর বাবার একটু খেয়াল রাখছে। আর মেয়েরা সাধারণত তোমাদের বলে থাকি যে বাবা দিকে বেশি ভালোবাসে, তো সেরকম কোনো ব্যাপার নয়, মা বাবা দুজনকেই ভালোবাসে। তো বাবার প্রতি যত্নটা একটু বেশি হয়ে থাকে। কি করছো তুমি? কি করছো তুমি? পারছো না? ভালোভাবে ওঠো। উড়ে আমার সোনা পাখি কোথায়? খাটে চাপবে? আমি রেডি টেডি হয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর দেখো এই শাড়িটা কিন্তু আমি এবারের ঈদেতে নিয়েছি, বাড়ি থেকে নিয়েছি। তো এটা ছিল হোলি প্রিন্টের একটা শাড়ি, মানে মোম প্রিন্ট, আর বাটি প্রিন্টের উপর আঁচলটা একটু কাজ করা আছে। আর যে পিছন দিকে আঁচলটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর সামনের বডিটা তো পুরো একেবারে হলুদ রঙের এরকমই, আর নিচের দিকে পাড় আছে। তো তোমাদেরকে একটু ভালোভাবেই দেখিয়ে দিলাম। আর সামান্য কিছু জুয়েলারি পরে রয়েছি, আর হাতেই যে কাচের চুড়ি পরেছি, বাস এটুকুই যা পরে নিয়েছি। তো মন খারাপের সাথেই বলতে পারো যে পরেছি সব কিছুই। রিভানা তখন ঘুমিয়ে গিয়েছিলো, তো রিভানাকে ওর দাদা একটু শুইয়ে দিয়ে গেল রুমেতে। তো এখন আমি রিভানার জন্য একটু সুজি বানিয়ে নিচ্ছি। তো রিভানা উঠে খাবে, সেই জন্য একটু আগে থেকে সুজিটা করে আর মিটকেসের ভেতরে রেখে দেবো, কেননা উঠতে করতে হচ্ছে একটু দেরি হয়ে যেতে পারে ঠান্ডা হতে। রিভানাকে খাইয়ে এখন আমি কিন্তু ছাদে চলে এসেছি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর সেই ফাঁকে একটু জামা কাপড়গুলোও তুলে নিলাম। তো চলো এরপর কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
তো এরপর আমি ছাদে চলে এসেছি, আর ছাদে এসেছি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে। তো আমার মনে হলো যে ছাদে কথা বলাটা সবথেকে বেশি ভালো মনে হবে, ওই জন্য আমি ছাদে চলে এলাম। আজকে তোমরা অনেকেই যারা আমার ভিডিও দেখো তো তারা জানবে যে আমি গত দু মাস ধরে কেন বড় ভিডিও আপলোড করিনি। শুধু আমি রিভানার ভিডিওই দেখিয়ে গেছি শর্টে, তো তোমরা দেখে থাকবে। তো দু মাস ধরে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে, না দেওয়ার কারণ সেটা হলো তোমাদের দাদাভাই, তোমরা অনেকেই তোমাদের দাদাভাইয়ের ভিডিওতে দেখেছো যে ও ভুবনেশ্বর গিয়েছিল ডক্টর দেখাতে, তো এইমসে গিয়েছিলো। ভুবনেশ্বর এইমস বলে সার্চ করবে তাহলেই তোমরা দেখতে পাবে যে ভুবনেশ্বর এইমস কোথায় এটা। তো যাই হোক, দিয়ে ওখানে ট্রিটমেন্ট চলছিল। তো চলতে চলতেই একটু প্রবলেম দেখা দিয়েছিল বলে আমরা কিন্তু আবার বর্ধমানে এসে অনেক রিপোর্ট করা হলো, যেটা আমাদের এখানে বেঙ্গলে করতে বলেছিল। তারপরে রিপোর্ট দু তিন জায়গায় করা হলো, দেখলাম যে এটা একরকম বলছে, অন্য জায়গায় যখন করাচ্ছিলাম সেখানে একরকম বলছে, মানে বারে বারে অসুবিধা হচ্ছিলো জিনিসটা। তো তারপরে আমরা যখন ফাইনালি এখানে সমস্ত রিপোর্ট করা হলো, তো ডাক্তার আমাদেরকে এক মাসের মধ্যে রিপোর্ট করে আবার হচ্ছে ওখানে নিয়ে যেতে বলেছিল। তো সেই জন্য একটু মন খারাপও আমাদের ছিল যে এরকম রিপোর্টটা আসতে পারে। তো তোমরা জানোই যে সবথেকে কাছের মানুষের যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে তখন কিন্তু ফোনের প্রতি আর কোনো রকম মন বসে না যে আমি একটা ব্লগ ভিডিও করবো আর করবো। জানি তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সাথে শেয়ার করাটা অবশ্যই আমার কর্তব্য ছিল। তো যাই হোক, তখন কিন্তু কিছুই আমার মানে ভালো লাগছিল না বলে আমি কোনো বড় ভিডিও আপলোড করিনি। তো তারপরে আমরা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবার পরে তোমাদের দাদাভাইয়ের ডেট ছিল, মানে ঈদের আগের দিন, মানে দশ তারিখে তোমাদের দাদাভাইয়ের ডেট ছিল। তো এমনই অবস্থা যে বাড়িতে সামনেই হচ্ছে ঈদ হবে, তো তোমরা জানোই। তো ঈদেতে তোমাদের দাদাভাই প্রত্যেকবার বাড়ি আসতো, সে সেই জন্য একটা ভেবে মন খারাপ করতো অনেকবার। আমার বাবা আসতো, মা আসতো, সবাই আসতো, দেখা করতো তোমাদের দাদাভাইয়ের সাথে। তারপরে দেখা করার যাবার পরে চলে গেছিলো, রোজার আটটা রোজার পরে তোমাদের দাদাভাই চলে যায় মিল। তো ওখানে যাবার পরে তোমাদের দাদাভাই ডিসাইড করে যে ঈদের আগের দিনই যাব ভুবনেশ্বর, ওই ডেট মিস করা যাবে না, কেননা ইউএসজি তখনই করা হবে, তারপরে আর কোনো ইউএসজি ডেট হয়তো আবার গেলে আবার একটা ডেট নিতে হতো। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই যায় ওখানে আর ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো আমরা এই রিপোর্টটাতে মানে অনেক কিছুই দেখলাম যে বেঙ্গলে আমাদের একটু হ্যাঁ টাকা খরচা করে যে সবাই যে বাইরে যেতে পারবে সেরকম নয়। তো তবে মনে হয় যে বাইরে যাওয়াটাই সবথেকে ভালো হবে। যদি কারো কোনো কিছু অসুবিধা হয়, আমার মনে হয় বাইরে যেয়ে একবার সব কিছু ভালোভাবে পরিষ্কার করে দেখে নেওয়াটাই সবথেকে বেশি ভালো হবে। এখানকার রিপোর্ট আর ওখানকার রিপোর্ট একেবারে আলাদা, যেটা আমরা ভেবেছিলাম যে হয়তো কিছু থাকবে, কিন্তু না, ওখানকারের রিপোর্টটা এত পরিষ্কার, তো তোমার ওখানে সব কিছু মানে এখান থেকে একেবারে ভুল। তো ওখা এখানে আমাদের রিপোর্টে বলেছিল যে কিছু নেই। তো বারে বারে ওর পাটা তোমরা জানো যে ব্যথা করতো, যন্ত্রণা হতো অনেক। তো সেই জন্য আমরা বলছিলাম যে না, এরকম কিছু না কিছু তো হয়েছে জিনিসটা, যাই হোক কিছু না কিছু হয়েছে। তো ওখানে রিপোর্ট করে, ইউএসজি রিপোর্ট করার পরে আমরা জানতে পারলাম যে ছোটো একটা সামান্য মটর দানার মতো একটা হয়েছে, তো এটা অসুবিধা নাই, ওটা হচ্ছে ওষুধের দ্বারাতেই গলে যাবে। আর তারপরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের যে পায়ে ব্যথাটা হচ্ছে সেই পায়ে ব্যথাটা আর হবে না। তো ওটাই একটা হচ্ছে বড় সমস্যা ছিল, সেই জন্য তোমাদের দাদাভাই এবারে ঈদও পড়তে পেলো না। তো সাড়ে আটটার সময় বাড়ি ঢুকেছে, সাড়ে আটটার পর, আর আমাদের এখানে সাড়ে সাতটার সময় ঈদ হয়েছে। তো সেজন্য তোমাদের দাদাভাই এবছর ঈদটাও পেলো না কো, এটাই একটা ভেবে খারাপ লাগছে। তো যাই হোক, ভগবানের ইচ্ছে ছিল যে এরকম একটা হবে তোমাদের দাদাভাইয়ের সাথে। তো যাই হোক, সেই সমস্যা দিয়েছিল আর সেই সমাধানও করে দিয়েছে। তো এটুকুই আমি বলবো তোমাদের কাছে যে পুরো পরিষ্কার হয়ে গেল ব্যাপারটা, যে আমি এতদিন কেন ভিডিও দিইনি, কেন হচ্ছে বড় ভিডিও তোমাদের সাথে ভালোভাবে আমি শেয়ার করতে পারিনি, তোমাদের দাদাভাই কেন ঈদে এইবারে নামাজ পড়তে পেলো না, সব কিছুর উত্তর তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি।